এখন তাহলে মানুষ কি বুঝবে এটার ব্যাখ্যাটা? এখন তোমরা, আমরা তো প্রতি বৎসরে প্রায় এগুলি বলি, এই সমস্ত এই ওয়াকিয়াটা তো নূতন না, অনেক বছর ধরে আমরা বলতেছি। তোমরা কি বুঝলে? তোমরা একটা মরদুদ যদি এটা হইতে পারে, তোমরা ইমানদার দাবি করো, মুসলমান দাবি করো, হয়তো কেউ জিকির করো কেউ করো না, ঠিক আছে, তারপরও তাহলে তোমাদের এখানে কি দায়িত্ব কর্তব্য আছে এটা ফিকির করতে হবে। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার যে বুলন্দি শান মোবারক, এখানে কি করা দরকার, তিনি ওনার জন্য কতটুকু প্রচার প্রসার করা দরকার। কিন্তু তোমাদের নিয়ে সারা বছরই প্রচার করা উচিত, এবং প্রচারের যে খরচটা এটা তোমাদের আঞ্জুমানের তরফ থেকে ব্যক্তিগতভাবে হোক এটা সংগ্রহ করে এটা নিয়ে তোমরা প্রচার করো। প্রচার করে মাহফিল কিছু প্রচার করলে শুধু হবে না, তোমাদের মাহফিল আসতে হবে, মাহফিল এসে শুনতে হবে, বসতে হবে। মহব্বতটা তো বাতাসে হয় না, শুনতে শুনতে একটা মহব্বত পাওয়া যায়। এই জন্য ফার্সিতে একটা কথা বলে, আল্লাহ আল্লাহ গুফতে আল্লাহ মিশাওয়াত ইসুকনকায় বাউরে মর্দুম সাওয়াত। একটা লোক আল্লাহ আল্লাহ করতে করতে অলি আল্লাহ হয়ে যায়, এটা তো ভাষা দিয়ে বোঝানো যাবে না। তোমরা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক তোমার সানাসিবত শুনতে শুনতে ওনার একটা মহব্বত পয়দা হয়ে যাবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তখন তোমার জিন্দেগি কামিয়াব। এই মরদুদ লোকটা যেমন মহব্বত পয়দা হয়ে গেছে, কামিয়াব করেছে, এই মহব্বতটা পয়দা করতে হবে, অন্যথা কিন্তু কোনো কামিয়াবি নেই। দুনিয়ার সমস্ত আমল তুমি করো, এমন কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতটা তুমি হাসিল করতে না পারবে। তো মহব্বতটা বললেই তো তোমার হাসিল হবে না, তুমি চাইলে কি হাসিল করতে পারবে? পারবে না। আরে সাধারণভাবে একটা দুনিয়ার একটা লোকের সাথে আরেক লোক যে মহব্বত স্থাপন করতে চায়, কি সহজে পারে? সহজে কখনোই পারে না। তাকে সময় দিতে হয়, হয়তো তাকে মেহমানদারি করতে হয়, তার সানাসিবত করতে হয়, তারপর একসময় আস্তে আস্তে মহব্বত পয়দা হয়। আবার আরেকটা বিষয় রয়ে গেছে, মহব্বত পয়দা করার জন্য যে সমান সমান না হয়তো মহব্বত করতে পারেন না। একটা লোক বস্তিতে থাকে, একটা লোক একশো তালার উপরে থাকে, সে তার সাথে মহব্বত স্থাপন করতে পারবে না, তার কাছে যেতেও পারবে না, তো কীভাবে মহব্বত স্থাপন করবে? তো যিনি খালিক, যিনি মালিক, রহমাল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের সাথে কি মহব্বত স্থাপন এত সহজ জিনিস? সহজ না। ওই জন্য ওনাদের জন্য সময় দিতে হবে, ওনাদের মহব্বতের মাল দিতে হবে। এখন তো জান দেওয়ার সময় নাই, যখন সময় হবে তখন জান দেওয়ার জন্য তো গাজাবাসীরা জান দিচ্ছে, কাজে সময় দিতে হবে, মাল দিতে হবে, তাহলে যদি মহব্বতটা পয়দা হয়। এটা তো যিনি খালিক, যিনি মালিক, রহমাল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক, ওনারা তো সব জানেন, সব দেখেন। আমরা তো এটা বিশ্বাস করি, আমাদের আকীদাটা হচ্ছে যে নূরে মুজাসসাম, উনি নূরে মুজাসসাম, নূর মোবারক, উনি হচ্ছেন মোত্তালাল গায়ব, সৃষ্টির শুরু থেকে মানে যত আগে বলার যত পরে বলার সমস্ত ইলিম ওনার অধিকারী তিনি, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার হচ্ছে উনি হায়াতুন নবী, অর্থাৎ উনি চিরজীবিত, ওনার সৃষ্টি যে হয়েছেন এরপর ওনার আর কোনো ইয়ে নাই, হায়াতুন নবী। এরপর হচ্ছে উনি হাজির নাজির। হাজির নাজির মানে এখন আমরা যা বলতেছি, তোমরা যা শুনতেছ, তোমরা যে আসছো এখানে, উনি সব দেখতেছেন, শুনতেছেন। সুবহানাল্লাহ। এটা কিন্তু সোজা জিনিস না, অনেক সূক্ষ্ম বিষয়। তেমন ওনার জন্য তুমি কতটুকু মহব্বত করলে, এটা তোমার মহব্বতটা কতটুকু। দুনিয়ায় মানুষ, একটা লোক পরীক্ষা যদি সে উত্তীর্ণ হয় সে খুব খুশি হয়, একটা ভালো চাকরি পাইলে সে খুশি হয়, ব্যবসা করলে টাকা পাইলে সে খুশি হয়, অনেকে বিবাহ শাদী করলে খুশি হয়, সন্তান হলে খুশি হয়, অনেক পয়সা খরচ করে। এখন তুমি সবার জন্য পয়সা খরচ করলে, আবার তাছাড়া তুমি সারাদিন পরিশ্রম করো, পয়সা কামাই করো, এই পয়সাগুলি তোমার ঘর সংসারে খরচ করো, তো তুমিও খুশি হও, তোমার সংসারে যারা পরিবারে যারা ছেলে মেয়ে আছে পরিবার, তারাও খুশি হয়, তাদেরকে তুমি খুশি করো, ভালো কথা। এখন ওনার নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে কি তুমি খুশি করতে পেরেছ? সবার জন্য খুশি করার জন্য তুমি পয়সা কামাই করলা, খরচও করলা, ঠিক আছে। তাইলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে খুশি করার জন্য কি তুমি কি সময় ব্যয় করেছো, পয়সা কি খরচ করেছো? কিসের মহব্বত তোমার? তোমার মহব্বত তো তাহলে দেখা যাচ্ছে দুনিয়ার মধ্যে। এটা কিন্তু কঠিন বিষয়। একটা লোকের সন্তান হোক, বাবা হোক, বা ছেলে মেয়ে যাই হোক, পরিবার হোক, তার যদি অসুস্থ হয়, সে সুস্থতার জন্য চিকিৎসা করে, পয়সা খরচ করে, যত পয়সা লাগুক, দুই পয়সা না থাকে তাহলে ঋণ করে, প্রয়োজন হলে জায়গা সম্পত্তি থাকলে বিক্রি করে, করে চিকিৎসা করে। কেন? সুস্থতার জন্য। কিন্তু সুস্থ হওয়ার পরও একদিন সে কিন্তু ইন্তেকাল করবে, সে লোক অনন্তকাল থাকবে না। তারপর তুমি অনেক পয়সা খরচ করলে তার জন্য, তার মহব্বতে, তখন কিন্তু তুমি কোনো ফিকির করো না, না আমার তো পয়সা নাই, চিকিৎসা করবো কি করে? তুমি কর্জ করো, সম্পত্তি বিক্রি করো, কিন্তু তুমি চিকিৎসা ঠিকই করো তার মহব্বতে। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মহব্বত তুমি কি করলা বলো? এখন এখন প্রচার প্রসারে পয়সা নাই, মাহফিলে শরিক হওয়ার পয়সা নাই, তো মহব্বতটা কোথায়? তুমি তো মুসলমানই না, নাউজুবিল্লাহ।
এটা তো বলা হয়েছে লা ইউমিনু আহাদুকুম, কেউ ইমানদার হবে না সবচেয়ে বেশি মহব্বত করতে না পারলে। তো সবচেয়ে বেশি তো কেউ মহব্বত করে না, একটা লোকও দেখাইতে পারবো না যে সবচেয়ে বেশি মহব্বত করে। নিজে তোমরা নিজেরটা তো নিজে ভালো জানো, তোমার ব্যক্তিগত প্রয়োজনে তুমি ঠিকই পয়সা সংগ্রহ খরচ করো, কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কয় পয়সা খরচ করেছো, কতদিন করেছো? আর তুমি সারাদিন তোমার সংসার, ছেলে মেয়ে, পরিবার চিন্তা করো মনে মনে, চাকরিতে থাকো, ব্যবসায় থাকো, খেত খামারে থাকো, দেশে থাকো, বিদেশে থাকো, তাদের চিন্তা করো সারাক্ষণ। তাহলে তুমি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কতক্ষণ চিন্তা করেছো? ওনার জন্য তুমি কতক্ষণ ফিকির করেছো? ওনাকে আমাকে খুশি করতে হবে, এটা তুমি ফিকির তো করো নাই। কিন্তু তোমার ছেলে মেয়ে, তোমার পরিবার, তাদেরকে খুশি করতে হবে। তুমি যদি বিদেশেও যাও, পয়সা কামাই করো, পয়সাটা রাস্তায় ফেলে দাও না, তোমার পরিবারের সবাই খুশি করার জন্য টাকাটা পাঠায় দাও। তোমার কষ্ট কিন্তু তুমি কষ্ট মনে করো না। এত কিছু যখন করো, ঠিক আছে, ভালো। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তুমি কতক্ষণ ফিকির করছো যে ওনাকে খুশি করতে হবে? কত সময় ব্যয় করলো ওনার জন্য, কত টাকা খরচ করলো? তুমি তো সময় ব্যয় করো না, মাহফিলে তো তা আসো না, একটা সময় ব্যয় করো না, তো কিসের মহব্বত? তুমি ইমানদার তো না। আবার পয়সা খরচ করো না, নানান সুতানাতা, ঘর সংসার, এটা সেটা অমুক তমুক, অনেক খরচ আমার। তোমার দুনিয়াবি খরচ ঠিকই হলো, কিন্তু তুমি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খরচ করতে পারলে না, তুমি তো ইমানদার না, তুমি কখনোই ইমানদার না। কিন্তু অনেক ফিকির করবে এগুলি। এটা আমি তোমাদের বিষয়টা জাহেরিভাবে বললাম, এটা হলো জাহেরিভাবে আমার বলা, কিন্তু বাতিনি যে বিষয়টা, এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি জানেন। তুমি যতই সুতানাতা দাও, তুমি কিন্তু উদ্ধার পাবে না। একটা জিনিস মনে রাখবা, সব জায়গায় ধোকা দেওয়া গেলেও দুই জায়গায় ধোকা দেওয়া যায় না। একটা হচ্ছেন যিনি খালিক, যিনি মালিক আল্লাহ পাক উনি, আর একটা হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি। এই দুই জায়গায় কোনোদিন ধোকা দিতে পারবে না, অবশ্যই পরকালে পাখরা হয়ে যাবে। সবাই মনে রাখবে এগুলি। এখন তোমরা এখানে শোনো, কাছে শোনো, দূরে শোনো, যেখান থেকেই শোনো, এটা মনে রাখবা। কারণ মানুষ যদি সত্যি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতো, অনেক কিছু করতো ওনার জন্য। দুনিয়া তোমরা কি করো, কার জন্য করো? পড়াশোনা করো, চাকরি করো, ব্যবসা করো, খেত খামার করো, পয়সা কামাই করো, কি কার জন্য করো? নিজের জন্য, সংসারের জন্য, তোমার পরিবারের জন্য। তুমি কিন্তু কখনো বলো না যে এই পয়সাটা আমি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কামাই করেছি, কোনোদিন কেউ বলে না। তাহলে মহব্বতটা কোথায়? তো ভাত কি সব টিপতে হয়? তোমার ভাত খাও না তোমরা সবাই? এক কেজি, দুই কেজি, দশ কেজি, বিশ কেজি যাই পাক করা হোক, ওরা দুই তিনটা ভাত টিপ দেয় যে ভাত হয়ে গেছে।
এটা কিন্তু কঠিন বিষয়। তোমাদেরকে আমি বাস্তব যে বিষয়টা সেটাই আমি বললাম, এটা তোমরা ফিকির করবে, এটা বাস্তব বিষয়। এখন তোমরা জাহিরিভাবে যতই সুতানাতা দাও দিতে পারবে, কোনো অসুবিধা নাই, কিন্তু হাকিকতে কিন্তু উদ্ধার পাবে না, ওখানে তোমরা পাকড়া হবে। এটা কঠিন বিষয়। এই জন্য তোমাদের যা বলা হচ্ছে সেটা তোমরা প্রচার প্রসারের জন্য নিয়ে যাও, যত বড় তোমার পারলে তার চেয়ে বেশি নাও, বেশি প্রচার করো। আর এরপরে মাহফিলে তো অবশ্যই উপস্থিত থাকতে হবে, কোনো এখানে কোনো রুখসত সুযোগ নাই, এখানে কোনো ওজোর খাই চলবে না, মাহফিলে আসতে হবে। মানে মাহফিলে আর্থিক শরিক থাকতে হবে, আর্থিক শরিক থাকবা, এটা মনে রাখতে হবে। তুমি নিজে থাকো, তোমার যদি ছেলে থাকে, মেয়ের জামাই থাকে, তাহলে তাদেরও রাখতে পারো। আবার মহিলারা যদি থাকে তাহলে মহিলারা এসে শুনতে পারে, কোনো অসুবিধা নেই, সবারই শোনা উচিত। আর আমাদের এই বললাম যে কিতাবাদিগুলি রাসাল শরীফ সংগ্রহ করা উচিত। এ খুব জায়গার কিতাবের দাম লাখ টাকা কোটি টাকা না, সামান্য টাকা, বিশ পঞ্চাশ একশো দুশো টাকা, ওটা সংগ্রহ করা উচিত। এগুলি কিন্তু পরকালে স্মরণ করবা, কবরে গেলে এটা স্মরণ হবে, এটা মনে রেখো। এখন হয়তো মানুষ স্মরণ করে না, বুঝে না, কিন্তু কবরে যখন যাবে তখন কিন্তু এই কথাগুলি স্মরণ হবে যে আমাকে বলা হয়েছিল, আমি তো করলাম না, তো এখন কি ফয়সালা হবে। আর যারা করবে তারা তো বসে নাজাত পাবে। কঠিন বিষয়, অনেক কঠিন। আর এরপরে এখানে তোমাদের এই যেমন পয়লা তারিখ সাইদুর রবিউল মাসের, এটার শহর প্রদক্ষিণে এখানে তোমার শরিক থাকবে। যদি কারো ব্যক্তিগত গাড়ি থাকে সে গাড়ি নিয়ে আসতে পারো, অথবা আঞ্জুমানের তরফ থেকে গাড়ি গতবার যেমন সাজায় নিয়ে আসছিলাম, সাজায় নিয়ে আসলে হয়। বারোই শরীফ সেটা করতে হবে, ব্যাপক প্রচার প্রসারে কাজ করতে হবে। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সানা যত করা যাবে তত কামিয়াবি, এটা মনে রাখবে। এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু, ওনার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন আমাদের, আমাদের প্রয়োজন। আমরা যত সানা সিফত করতে পারবো তত ওনার মহব্বতটা আমরা লাভ করতে পারবো, সুবহানাল্লাহ। এটা মনে রাখবা।